Good morning everyone. আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল 9টা থেকে, একদম রেডি হয়ে অফিস যাওয়ার জন্য। সকাল থেকে সময়ই হচ্ছিল না, তাই ভাবলাম না একটু হলেও আপনাদেরকে তুলে ধরা যাক আজকের দিনটা ঠিক কী কী করলাম। আজকে ছিল বুধবার, আর এখানে আমি অফিস যাওয়ার জন্য বেরিয়েও পড়েছিলাম। আর রোজ সকালবেলা তো উঠতেই হয়, তো ব্লগটা না সবসময় বানানোটা সম্ভব হয় না। রোজ সকালবেলা উঠে তাড়াহুড়ো করে ওর অফিসের টিফিন বানানো থেকে শুরু করে সকালবেলা ব্রেকফাস্ট সব কিছুটাই করতে হয়, তাই আর সম্ভব হয় না বা ইচ্ছেও করে না। দেন আমি এখানে অফিসেও পৌঁছে গিয়েছিলাম। খুব টায়ার্ড ছিলাম আজকে, কারণ আমি আজকে দুজনের লাঞ্চ বক্সটা ক্যারি করেছিলাম আর বাসে এত পরিমাণে ভিড় ছিল, সত্যি কথা বলতে খুব কষ্টই হয়েছিল আমার। দেন আমি খুব বেশি ভিডিওটা আজকে করতেও পারিনি। চলুন আজকে একটু অফিসের ভেতরটা হালকা করে দেখাই। আজ অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আমাদের স্টার্ট হয় 11টা থেকে, আর আমি রোজ পৌঁছোই প্রায় 11:30, 11:35 নাগাদ। আমাদের অফিসের বিল্ডিংয়ের আগে অনেকগুলো অফিস থাকে। এখানে SBI, ICICI bank থাকে এবং আরও TCS থাকে, অনেক রকমই এখানে কাজগুলো হয় আর কি। এটা যেহেতু Ecospace Action Area 2 business park বলে অনেকেই চিনে থাকবেন। এই যে এটা হচ্ছে অফিসের ভেতরটা, আজকে পুরো ফাঁকাই ছিল। দেন স্যার চলে এসেছিলো, তো বললো চলো একটু খেয়ে আসি হালকা করে চা। তো সেটাই খেতে গিয়েছিলাম এবং আমি দুপুরবেলা লাঞ্চ টাঞ্চও করে নিয়েছিলাম। লাঞ্চ করে আমি আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আজকে অফিসে মিটিং ছিল। তো আমরা এখন সবেমাত্র নতুন জয়েন করলাম, তার জন্য আমাদেরকে আজকে তাড়াতাড়ি ছুটিও দিয়ে দিলেন। এখানে আমি খাওয়া দাওয়া সেরেই সঙ্গে সঙ্গে বাড়ি আসার জন্য প্রস্তুত ছিলাম। দিয়ে আমি এখানে বাস ধরে এখানে আমি বৈশালীতে নেমে গিয়েছিলাম, I mean Sealdah. চলুন আজকের ব্লগটা না একদম ছোট করে বানানো হয়েছে, আশা করি আপনারা খুব বেশি বোরিং হবে না। রোজ অনেক বড় বড় ভিডিও বানানো হয়, বাট সত্যি কথা বলতে সব সময় সম্ভব হয় না সব কিছুটাকে তুলে ধরতে বা সময় বের করে করতে সম্ভব হয় না। তো এটা তো আপনারা রোজ দেখেন, এটা হচ্ছে আমাদের সরকারি যে কোয়ার্টারগুলো, তারই ভেতর দিয়ে আমি হেঁটে চলছিলাম। এবং ঘরগুলো দেখুন প্রায় একরকম, যেহেতু সরকারি কোয়ার্টার তাই এখানে সমস্ত ঘরগুলো পুরো একই রকম। আমি মাঝে মাঝেই গুলিয়ে ফেলতাম যে আমাদের রুম কোনটা ঠিক। আমি ইভেন্চুয়ালি এটাও হয়েছে অন্যের বাড়িতেও গিয়ে ঢুকে পড়েছিলাম।
এটা ছিল আমাদের বারান্দার একটা তুলসী গাছ। এটা আমাদের না, এটা আমাদের পাশের রুমের জেম্মাদের। তো এখানে আমি বাড়িও পৌঁছে গিয়েছিলাম। আজকে খুব বেশি চাপ ছিল না, একদম ফ্রেশ ফ্রেশ মুডেই আছি সকাল থেকে। যেহেতু কাজটা আমার একটু হলেও এগিয়েছে, তার জন্য আমি অনেকটাই হ্যাপি। বাট আমার কাজের প্রফেশনাল নিয়ে আমি আপনাদেরকে অন্য কোনো একদিন অন্য কোনো ব্লগে দেখাবো। এখন বাজে প্রায় 4:30 নাগাদ, আমি বাড়িও পৌঁছে গিয়েছিলাম। আর ফ্রেশ ট্রেশ হয়েও পড়েছিলাম এখানে। বাট আমি সবেমাত্র লাঞ্চ করেও এসেছিলাম, কিন্তু আমাকে খুব খিদেও পেয়ে গিয়েছিল। তার জন্য আমি ফ্রিজটা খুলেছিলাম। এই ফ্রিজটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ফ্রিজ। বাজারে এমন কোনো জিনিস নেই যেটা আমার পিসির এখানে আছে, মানে নেই। পিসির কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে, সমস্ত মশলা থেকে শুরু করে বাজারে যা যাবতীয় জিনিস বা সংসারে যা যা লাগে সব কিছুই। আর মা এখানে আমাদের জন্য খাবার করেই বাড়ি গিয়েছে। মা অনেক কিছু খাবার করে দিয়েছিল এবং মা কিছুদিনের জন্য আমাদেরকে বাজারটাও করে দিয়ে গিয়েছিল। আর আমার হাজব্যান্ড কিছুই খায় না তেমন একটা, চিকেন বা মাছ ওর খুব একটা বেশি প্রিয়ও না, তাই রোজ ডাল আলু সেদ্ধটাই রাত্রে খাওয়া হয়। তো যেহেতু মা এখানে খাবার করে দিয়ে গেছে অনেকটাই, তো এখানে আমি চিকেন দিয়ে হালকা করে মুড়ি মেখে খাচ্ছিলাম। তো তারই একটা ছোট্ট ক্লিপ। দেন আমি আমার হাজব্যান্ডকেও বলেছিলাম সন্ধেবেলা যখন ও বাড়ি ফিরবে আমার জন্য কিছু খাওয়া নিয়ে আসতে। তারপরে ভাবলাম যে না, বাড়িতে তো অনেক কিছু খাবার আছে, তো ওকে কিছু আনতে বারণ করেছিলাম, কিন্তু ও তো শোনে না। তাই ও আমার জন্য হালকা করে কিছু টিফিন এনেছিল মিও আমোরে থেকে, এবং এই কোম্পানিটা আমি খুব একটা জানি না, তো এখান থেকে কিছু খাওয়ার পেস্ট্রি এনেছিল আমার জন্য দুরকম। তো ও এনে এটাকে আমায় বলে যে এটা 4 দিন ধরে খেতে হবে, একটা লং পিরিয়ড আমাকে ধরিয়েও দিয়েছিল, বাট এটা আমি একদিনেই দুটো ফিনিশ করে দিয়েছিলাম। যাই হোক, খুব টেস্টফুল ছিল। আর মিও আমোরে কেকগুলো, আমার পেস্ট্রিগুলো স্পেশালি আমার খুব বেশি ফেভারিট। দেন আমরা একটু হালকা করে দুধ চা খাচ্ছিলাম। তো দুধ চা আমাকে বানাতে বলেছিল, কিন্তু আমি প্রসিডিওরটা জানতাম না, তাই লিকার চায়ের মধ্যেই দুধ ঢেলে খেয়ে ফেলেছিলাম। আর এখানে আজকে আমাদের রাতের খাওয়ারও রেডি। এখানে চিকেন, আলু পোস্ত, এখানে ছিল লেবু পাতার ডাল, আর সাদা ভাত ছিল এবং একটা চাটনি ছিল। আজকে খাওয়া দাওয়া করেই আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা আর বানানো হয়নি। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। Good night everyone. আর যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।